আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের এক মাস পূর্তি উপলক্ষে কিছু কথা বলার জন্য এবং শোনার জন্য তৌফিক এনায়েত করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যখন একটি স্বৈরাচারী, অত্যাচারী, অহংকারী, সর্বোপরি মুনাফিক এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সন্ত্রাসী এক শাসক জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, তিলে তিলে এদেশ থেকে ইসলাম ও মুসলিমদের নাম ও নিশানা মুছে ফেলার জন্য নানামুখী প্রকল্প হাতে নিয়েছিল। বয়স বেশি হলে তাকে রাজাকার, একটু বয়স কম হলে তাদেরকে হয়তো জামাত শিবির নয়তো জঙ্গি আখ্যায়িত করে ওলামাদেরকে বিতর্কিত করার এক গভীর চক্রান্ত শুরু করেছিল। সাইদি সাহেবকে রাজাকার বানালো, জসীমউদ্দিন রহমানিকে জঙ্গি বানালো, হাজার হাজার আলেমদেরকে এবং ছাত্র, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র যারাই ইসলামী চেতনায় বিশ্বাসী তাদের কাউকে জামাত শিবির, কাউকে জঙ্গি আখ্যায়িত করে জেলখানা ভরে ফেলেছিল। সন্ত্রাসীদের লক্ষণ হিসেবে দাড়ি রাখা, টাকনুগিরার উপরে পাজামা পরা, গান বাজনা ইত্যাদি অনুষ্ঠান ত্যাগ করা, গার্লফ্রেন্ডদের থেকে সম্পর্ক ছিন্ন করা, এইগুলো যারা করে তারাই হলো জঙ্গি। আল্লাহর নবীর গুরুত্বপূর্ণ সুন্নাহগুলোকে জঙ্গিদের লক্ষণ হিসাবে প্রচার করে কোরআন ও সুন্নাহর সঙ্গে চরমভাবে অবমাননা করেছিল। শুধু তাই না, এদেশের মানুষকে বিভিন্ন দলে বিভিন্ন মতে বিভক্ত করে জাতির ভিতরে এক গৃহযুদ্ধ লাগানোর চক্রান্ত করেছিল। স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে, এভাবে জাতিকে বিভক্ত করে এক চরম মুনাফিকি ষড়যন্ত্র শুরু করেছিল। বলতে বলতে তার জিহ্বা এত দীর্ঘ হয়েছিল, শেষ পর্যন্ত এদেশের ছাত্র জনতার এই বিশাল আন্দোলনকেও রাজাকারের নাতিপুতি আখ্যায়িত করতে দ্বিধাবোধ করেনি। আমার যুবক ভাইদেরকে বলবো, আজকের এই বিস্ফোরণ এটা একদিনের নয়। পানি যখন গরম দেওয়া হয়, এক মুহূর্ত আগেও বোঝা যায় না যে এখনই টকবক করে ফুটে উঠবে, বরং যখন পানি ফুটে উঠবে তার আগ মুহূর্তে একেবারে আওয়াজ থাকে না। ঠিক তেমনি ভাবে তিলে তিলে এদেশের মানুষের ভিতরে ক্ষোভ তৈরি হয়েছিল। যখন কুকুরের মাথায় টুপি পরানো হয়েছিল, যখন তাসলিমা নাসরিনের মতো একটা নাপাক ময়লার কীট, ডাস্টবিনের আবর্জনা এই বাংলার জমিনে আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করেছিল, এদেশের জনগণ, তাওহিদি জনতা ক্ষেপে উঠেছিল এবং সেই পতিতা বাংলাদেশ ছেড়ে বিভিন্ন জায়গায় গিয়ে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর প্রথম বধূ আকারে আশ্রয় পেয়েছিল। কিন্তু নরেন্দ্র মোদীর দ্বিতীয় বধূ যখন এলো, তখন তার আসনটা হয়তো খালি হয়ে গেছে, কারণ সে বুড়ি হয়ে গেছে। বাংলাদেশে যখনই বিগত সরকার, হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকারের দুর্নীতি প্রকাশ্যে আসে, তখনই একটি জঙ্গি নাটক সাজিয়ে মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছিল। আমেরিকা, ইউরোপ সহ সারা বিশ্বের মানবতাকে আমি বলবো, আপনারা নিজেরা তদন্ত করুন, বাংলাদেশে এমন কোনো জঙ্গি সংগঠন নেই যারা এদেশের শান্তি শৃঙ্খলা কিংবা বিশ্বের শান্তি শৃঙ্খলার জন্য হুমকি। এগুলো সবই হাসিনার তৈরি করা। যখনই তার এক একটা ইস্যু সামনে চলে আসে, বিতর্কিত কোনো কাজ তার সামনে চলে আসে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং বিশ্বের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য একটা জঙ্গি নাটক সাজিয়ে কোনো একটা ঘটনা ঘটিয়ে দেয়। এরপরে সে মানুষকে বুঝায়, বিশেষ করে পশ্চিমা বিশ্বকে বুঝায় যে এদেশ থেকে আমি যদি চলে যাই তাহলে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠে উঠবে। এখন হাসিনা নেই, এখন কি জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে? আমি বিশ্বাস করি বরং হাসিনা বিদায়ের পরে এদেশের মানুষের মধ্যে ঐক্য তৈরি হয়েছে, এদেশের মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা তৈরি হয়েছে। এমনকি অমুসলিমদের সাথেও এদেশের মানুষের যে ঐতিহ্যবাহী সম্প্রীতি রয়েছে সেটা আবার পুনঃস্থাপিত হয়েছে। হাসিনার চক্রান্ত ছিল তার পতনের পরে একযোগে তার আওয়ামী লীগ গুন্ডাদের মাধ্যমে হিন্দুদের মন্দিরগুলো ভেঙে দেওয়া, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠানে বাড়িঘরে আগুন দিয়ে ভারতকে বুঝানো যে এদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, গণহত্যা চালানো হচ্ছে। এর মাধ্যমে ভারতীয় ভারতের কাছে সে যে দেশ বিক্রি করেছে সেই দেশের দখল বুঝিয়ে দেওয়ার চক্রান্ত করেছিল। কিন্তু এদেশের ছাত্র জনতা, এদেশের তৌহিদি মুসলিম ভাইয়েরা হাসিনার পাতা ফাঁদে পা না দিয়ে মন্দির ভাঙ্গার পরিবর্তে রাত জেগে মন্দির পাহারা দিয়েছে। হিন্দুদের বাড়িঘর ভাঙ্গার পরিবর্তে মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত, ইসলামী ছাত্র শিবির বলেন, কওমি মাদ্রাসা বলেন, তারা সবাই মিলেমিশে হিন্দুদের বাড়িঘর পাহারা দিয়েছে, হিন্দুদের ব্যবসায়ী প্রতিষ্ঠান পাহারা দিয়েছে, মন্দিরগুলো পাহারাদারি করেছে। হাসিনা এখানেও ব্যর্থ হয়েছে, তার নীল নকশা এখানে মাকড়সার জালের মতো ছিন্ন হয়ে গেছে। আমার যুবক ভাইদেরকে বলবো, তোমাদের এই বিজয় এটা দীর্ঘদিনের মানুষের ভিতরে চাপা ক্ষোভের বহির্প্রকাশ ঘটেছে। সুতরাং সকলের ত্যাগ রয়েছে।
এই ত্যাগকে স্মরণ করে ঐক্যবদ্ধভাবে সামনে এগুতে হবে। আল্লাহ না করুন যদি এই ঐক্যের ভিতরে কোনো ফাটল ধরে, ঐক্যের ভিতরে কোনো রকম চির ধরে, তাহলে এই বিজয় কিন্তু ধরে রাখা সম্ভব হবে না। যুবক ভাইয়েরা, আমি তোমাদেরকে বলবো কবির ভাষায়, তো শাহীন হায় পরওয়াজ হায় কাম তেরা, তেরে সামনে আসমা और भी है। তুমি তো বাজ পাখি, তোমার সামনে আসমান আরো আছে, তোমার কাজ হচ্ছে উড়তে থাকা। তোমার সামনে ঝড়ো হাওয়া আসবে, তুন্দিয়ে বাদ মুখালিফ সে না ঘবরা আয় ওকাব, ये तो চলতি है তুঝে উঁচা উড়ানে কে লিয়ে। হে যুবক, তুমি হচ্ছ ঊর্ধ্ব গগনের সেই বাজ পাখির মতো, যে ঝড়ো হাওয়া দেখে ভয় পাওয়ার পরিবর্তে বাতাসের তালে তালে আরো ঊর্ধ্ব গগনে উঠতে থাকে। তুমি তো সেই বাজ পাখি শাহীন। তোমার ভিতরে যখন সেই ঊর্ধ্ব গগনের বাজ পাখির রুহ তৈরি হবে, ওকাবি রূহ জব বেদার হোতি হ্যায় জওয়ানों में, নজর আতি হ্যায় মঞ্জিল উনকো আসমানों में। যুবকদের মধ্যে যখন সেই চেতনা তৈরি হয়, তখন সে নিজের স্থান জমিনে নয়, আকাশে দেখতে পায়। তোমাদেরকে মনে রাখতে হবে, কোরআনের সূরায়ে নাজিআতের শেষ দিকে বলা হয়েছে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। তারা কি দেখে না উটের দিকে কিভাবে তাকে তৈরি করা হয়েছে? এখানে অনেক ব্যাখ্যা রয়েছে, তার একটি ব্যাখ্যা এটাও, উট মরুভূমিতে চলতে থাকে, বোঝা বহন করে চলতে থাকে, দিন রাত সে অসহ বোঝা বয়ে চলে। তোমাকেও সেই উটের মতো অক্লান্ত পরিশ্রম করে মরুভূমি ত্যাগ করতে হবে। দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাপার লঙ্ঘিতে হবে, রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এটাই বলা হয়েছে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। তোমরা কি দেখো না আকাশের দিকে? তারা কি দেখে না আকাশের দিকে কিভাবে আকাশকে উঁচু করা হয়েছে? তার মানে আকাশের মতো উঁচু হবে তোমার চিন্তা চেতনা। সংকীর্ণ কোনো চিন্তা চেতনা নিয়ে আগানো যাবে না।
ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে স্থাপিত করা হয়েছে। তার মানে পাহাড়ের মতো সুদৃঢ় চেতনা নিয়ে তোমাকে স্থির থাকতে হবে, অটল থাকতে হবে, যত বাধাই আসুক না কেন। বিশ্ব যদি চলে যায় টলিতে টলিতে, আমি শুধু একাই রব কর্তব্য সাধিতে। এভাবে তোমাকে দায়িত্ব নিয়ে ময়দানে একা হলেও থাকতে হবে, কোনো বাতিলের সামনে মাথা নত করা যাবে না। ওয়াইলাল আরদে কাইফা সুতিহাত, তারা কি দেখে না জমিনের দিকে কিভাবে বিছানো হয়েছে জমিনকে? তার মানে জমিনের মতো পৃথিবীর মতো প্রশস্ত হৃদয় নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে, সংকীর্ণ কোনো হৃদয়ের স্থান তোমার ভিতরে থাকবে না। হে আমার যুবক ভাইয়েরা, আমি তোমাদের ধন্যবাদ জানাই। যখন বাংলাদেশের জনগণ এই জালিমের অত্যাচারে, নির্যাতনে, নিপীড়নে দিশেহারা হয়ে কোনো কাণ্ডারির তালাশে ছিল, কোরআনের ভাষায় বলা হচ্ছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। কোরআনের ভাষায় বলা হচ্ছে, তোমাদের কি হলো, তোমরা কেন সংগ্রাম করছো না, লড়াই করছো না ওই সমস্ত লোকের মুক্তির জন্য? সেই অসহায় নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ লোকেরা যারা ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আমাদের রব, তুমি আমাদেরকে এই জালেম অধ্যুষিত হাসিনার জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন থেকে আমাদেরকে মুক্ত করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তুমি তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন ন্যায়নিষ্ঠবান নেতা দান করো। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদেরকে দাও সাহায্যকারী, এই হাসিনার জুলুমের থেকে মুক্তি দান করো, আমাদেরকে ছাত্রলীগের নির্যাতন নিপীড়ন থেকে মুক্ত দান করো, আমাদেরকে এই গরু চোর, সন্ত্রাসী, লুটেরা, ধর্ষক এরকম জালিমদের হাত থেকে আমাদের রক্ষা করো। সেই মুহূর্তে তোমরা এগিয়ে এসেছিলে, তোমরাই এসেছিলে সেই আল্লাহর কোরআনের ভাষায় ওলি এবং নাসির হয়ে, সাহায্যকারী হয়ে। সাবাস তোমাদের, ধন্যবাদ তোমাদেরকে। আমি তোমাদের বলবো, তোমাদের এই চেতনা, তোমাদের এই বিজয় স্থায়ী হোক, তোমাদের ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই আজকের এই মাস প্রতিতে বাংলাদেশের সেনাবাহিনীকে, যারা সময় মতো ভূমিকা নিয়েছিল, সেই পুলিশের মতো পেটুয়া বাহিনীর ভূমিকা পালন না করে এদেশের জনগণের পক্ষে দাঁড়িয়েছিল এবং তাদের ভাবমূর্তি এদেশের ভিতরে যেরকম আরও উজ্জ্বল হয়েছে, বিশ্বব্যাপী তারা সমাদৃত হয়েছে, বিশ্বব্যাপী তাদের ভাবমূর্তি আরও উজ্জ্বল হয়েছে। ধন্যবাদ জানাই সেই সেনাবাহিনীর জওয়ানদেরকে যারা জালিমের পাশে না থেকে মাজলুমদের পাশে দাঁড়িয়েছে। এভাবেই যদি এদেশের সেনাবাহিনী সময় সময় বিপদের মুহূর্তে জালিমের পক্ষ না নিয়ে মাজলুমের পক্ষ নেয়, শাসকের পক্ষ না নিয়ে জনগণের পক্ষ নেয়। আশা করি এদেশের মানুষের কেউ এদেশের স্বাধীনতা, এদেশের ইসলামের চেতনা কেউ ভুলণ্ঠ করতে সাহস করবে না। আমি ভারতকে সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের দিকে খবরদার কুনজর দিবে না। বাংলাদেশ সিকিম ভুটান নয়, বাংলাদেশ আঠারো কোটি মুসলিম জনতার, তাওহিদি জনতার দেশ। এদেশ একটি মসজিদ, এটা আমাদের পবিত্র ভূমি। এদিকে যদি চোখ তুলে তাকাও সে চোখ উপড়ে ফেলা হবে, এদিকে যদি পা বাড়াও সে পা ভেঙে দেওয়া হবে, এদিকে হাত বাড়াও হাত কেটে নেওয়া হবে। যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেব, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো। কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও। पाकिस्तान अफगानिस्तान से मैं कहता हूं कि तुम कश्मीर के साथ मदद करो, कश्मीर के आज़ादी के लिए काम करो। আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলবো, আপনি বাংলাকে মোদির রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীন ঘোষণা, স্বাধীনতা ঘোষণা করুন। এভাবে ভারতের প্রত্যেকটা প্রদেশ, খালিস্তিনি সেই শিখদেরকে বলবো, তোমাদের সময় এসেছে, এখনই তোমরা স্বাধীনতার ডাক দাও। সারা অঞ্চল থেকে এই এই হিন্দুত্ববাদী আন্দোলনকে ধ্বংস করে দিয়ে, ভারতকে টুকরো টুকরো করে দিয়ে ইনশাআল্লাহ এই তাওহিদি জনতা দিল্লির মসনদ পর্যন্ত আবার দখল করবে। সুতরাং আমি ভারতকে জানা বলবো, বাংলাদেশকে নিয়ে বাড়াবাড়ি করো না, জসীমউদ্দিন রহমানিকে নিয়ে বাড়াবাড়ি করো না। জসীমউদ্দিন রহমানি কোনো জঙ্গি নয়, তোমরা তাকে জঙ্গি বানিয়েছ। তওবা করো, হাসিনার থেকে দূরে থাকো, নতুবা হাসিনা নিজেও পচেছে, তোমাদেরকে পচাবে। হাসিনা নিজেও পচেছে, মুক্তিযোদ্ধাদেরকেও পচিয়েছে বাংলাদেশে। আজকে মুক্তিযোদ্ধাদের নাম শুনলে মানুষের সেই আগের শ্রদ্ধা নেই। কে পচালো? হাসিনা পচিয়েছে। বঙ্গবন্ধুর নাম হাসিনা পচিয়েছে। এখন বঙ্গবন্ধু একটা হাস্যকর বিষয়, শেখ মুজিবের মূর্তির গলায় রশি লাগিয়ে ক্রেন দিয়ে টেনে ফেলে দিয়েছে। এত চরম অবমাননা হাসিনার কারণেই হয়েছে।
তাই ভারতকে বলবো, হাসিনাকে নিয়ে আর নাচানাচি করো না। হাসিনাকে নিয়ে যত নাচানাচি করবে, বিশ্বে তোমার ভাবমূর্তি ততই নষ্ট হবে। এদেশের জনগণ এদেশের জনগণ কোনো অন্যায়ের সামনে মাথা নত করে না। অন্যায় যারা করে এবং অন্যায়কে যারা প্রশ্রয় দেয় তাদের অপরাধ একই। সুতরাং ভারতকে আমরা বলবো, তোমরা অন্যায়ভাবে এই জালিম শাহীর আর সমর্থন করো না। এদেশের মানুষের সঙ্গে শান্তি শৃঙ্খলার সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করো, তবেই তোমরা আমাদের সাথে আবার মিলেমিশে কাজ করতে পারবে। আমরা ভারতের সঙ্গে সংঘাত চাই না, আমরা চায়নার সঙ্গে সংঘাত চাই না, আমরা আমেরিকার সাথে সংঘাত চাই না, ইউরোপের সঙ্গে সংঘাত চাই না। আমরা এদেশের শান্তিপ্রিয় মুসলিম দেশ, আমরা ইসলাম চর্চা করতে চাই, ইসলামের বিজয় চাই, কিন্তু কারোর সাথে সংঘাতে জড়াতে চাই না। কিন্তু যদি আমাদেরকে চ্যালেঞ্জ করা হয়, আমাদের প্রতি যদি অবজ্ঞা করা হয়, আমাদের দেশে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, তাহলে এদেশের তাওহিদি জনতা যেভাবে হাসিনার বিরুদ্ধে ফুঁসে উঠেছে, ঠিক সেভাবেই বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, বাংলাদেশের ইসলামকে রক্ষা করার জন্য এদেশের তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে তোমাদের মোকাবেলা করবে। এবং সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদের দেশকেও টুকরো টুকরো করে দিল্লির শাহী মসজিদে আবার তাওহিদের পতাকা পথপথ করে উড়বে। আমি বর্তমান সরকারকে বলবো, এই সরকার অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এসেছে, দেশ নতুন করে স্বাধীন হয়েছে। সুতরাং হাসিনার তৈরি করা কাটা ছেঁড়া সংবিধান পরিবাদ দিয়ে একটা সম্পূর্ণ বাংলাদেশের মুসলিমদের চেতনার সাথে মিল রেখে নতুন করে একটি সংবিধান তৈরি করা। দুই, একটি জাতীয় সঙ্গীত, এদেশের জাতীয় কবি মুসলমান, যেই লোকটা, যেই কবি বাংলাদেশের স্বাধীনতাকে মেনে নেয়নি, ঢাকা বিশ্ববিদ্যালয়কে হওয়ার বাধা সৃষ্টি করেছিল, সেই কবির গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। আমি তাওহিদি জনতাকে বলবো, আপনারা এই দেশ স্বাধীনতায় যাদের ভূমিকা আছে সোচ্চার হন এবং এই বাংলাদেশ বিরোধী এবং শিখ বাংলাদেশের বিশ্ববিদ্যালয় বিরোধী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই বিরোধী বিরোধিতাকারী রবীন্দ্রনাথের সঙ্গীত বাদ দিয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতাকে অথবা নিজেরা সুন্দর করে নতুন প্রজন্মের যারা কবি আছে তারা এদেশের জাতীয় মুসলিমদের সাথে চেতনার সাথে সম্পৃক্ত রেখে সম্পর্ক রেখে একটা সুন্দর নতুন জাতীয় সঙ্গীত তৈরি করে সেটাকে এদেশের জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষণা করার জন্য আমি দাবি জানাচ্ছি। তিন, হাসিনার সময় বিভিন্ন আইন তৈরি করে এদেশের মুসলিম জনতাকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। সাতান্ন ধারার আইন, সন্ত্রাস বিরোধী আইন, আইসিটি আইন, বিভিন্ন আইন করে এই কালো আইনের মাধ্যমে যেই তার বিরুদ্ধে কিংবা ইসলামের পক্ষে কথা বলেছে তাদেরকে সন্ত্রাসী বানিয়ে গুম খুন করে প্রতিশোধ নিয়েছে। এই সব কালো আইনগুলো বাতিল করা হোক। হাসিনা আমলে যে সমস্ত মুসলিম নেতৃ ওলামায়ে কেরামদেরকে, নেতৃবৃন্দকে, কর্মীদেরকে বন্দী করা হয়েছে, এখনও যারা বিনা বিচারে জেলখানায় পড়ে আছে, সমস্ত মামলাগুলো প্রত্যাহার করে তাদেরকে বের করে বাংলাদেশের সেনাবাহিনীতে, পুলিশে ভর্তি করাবার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এখানে আমি আরও একটা কথা বলে দিই, এই নতুন স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছে অথবা আহত হয়েছে, তাদের পরিবারের যোগ্য কোনো লোক থাকলে তাদেরকে পুলিশে, সেনাবাহিনীতে অথবা সরকারি অন্য কোনো চাকরিতে যোগ্যতা অনুযায়ী ভর্তি করাবার জন্য জোর দাবি জানাচ্ছি। এবং যারা আহত হয়ে বিভিন্ন হাসপাতালে রয়েছে, কারো চক্ষু চলে গেছে, কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, এদের প্রত্যেকের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া। সাথে সাথে যেই পুলিশগুলো নেচে নেচে আনন্দ করে উৎসবে করে এই ছাত্র জনতার বুকে গুলি করেছে, হেলিকপ্টার থেকে, গানশিপ থেকে, এরকমভাবে ট্যাঙ্কের ভিতরে বসে অথবা রাস্তায় দাঁড়িয়ে এই পুলিশগুলোকে খুঁজে খুঁজে বের করে তারা যেভাবে জনগণের সামনে দিবালোকে গুলি চালিয়েছে, ওদেরকে ধরে এনে জেলখানার কোনো অন্ধকুঠিতে নয়, ওদেরকেও রাজপথে এনে লক্ষ লক্ষ জনতার সামনে এনে ব্রাশ ফায়ার করে ওদের হাড্ডি গুড্ডি বাতাসে উড়িয়ে দেওয়া হোক।
ওদের জন্য কোনো ক্ষমা নেই। সাধারণ মানুষ যারা হয়তো না বুঝে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিল, তাদের ক্ষমা করা যেতে পারে, কিন্তু যারা আমার নিরস্ত্র ছাত্র ভাইদের বুকে গুলি চালিয়েছে, শিশুদের বুকে গুলি চালিয়েছে, আবু সাইদের সম্প্রসারিত হাতের খালি হাতে থাকা সেই ব্যক্তির বুকে গুলি চালিয়েছে, এদের সঙ্গে যারা সহযোগিতা করেছে, এদের নির্দেশ দাতা যারা, উস্কানিদাতা যারা, এদের জন্য ক্ষমা নয়। এদেরকে ধরে এনে জনসমক্ষে বিচার করে এবং জনসমক্ষে এদের বিচারের রায় কার্যকর করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। চার, জাতির পিতা নাম দিয়ে আর এক স্বৈর শাসককে জাতির পিতা বানিয়ে বিভিন্ন জায়গায় মূর্তি তৈরি করা হয়েছিল, বিভিন্ন স্থাপনার নাম দেওয়া হয়েছিল, সব জায়গা থেকে মূর্তিগুলোকে সরিয়ে দিয়ে তার জায়গায় বঙ্গবন্ধু নয়, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নাম অনুসারে সমস্ত স্থাপনাগুলোর নামকরণ করা হোক। যত জায়গায় জাতির পিতা রয়েছে সেখানে জাতির পিতার জায়গায় সেই স্বৈরাচারী বঙ্গবন্ধুর নাম বাদ দিয়ে সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের নাম স্থাপিত পুনঃস্থাপিত করা হোক। এমনিভাবে বর্তমানে সরকারি চাকরিতে অনেক পদ খালি রয়েছে। কওমি মাদ্রাসার ছাত্ররাও এই আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে, আহত হয়েছে, নিহত হয়েছে। তাই আমার জোর দাবি থাকবে তাদের এই ত্যাগকে মূল্যায়ন করে তাদের মধ্যে যারা যেভাবে যোগ্য বিভিন্ন স্কুল কলেজে শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া, যারা প্রশাসনে ঢুকতে চায়, পুলিশে যেতে চায়, সেনাবাহিনী যেতে চায়, তাদেরকে সেখানে সুযোগ করে দেওয়া। বিশেষ করে এদেশের যে শিক্ষাগুলোকে, শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজানো হয়েছিল যে ইসলাম এর সাথে যেন বিদ্বেষ তৈরি হয়, তার মোকাবেলা করার জন্য আমি বলবো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সব জায়গায় ধর্মীয় শিক্ষকের পদে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামদেরকে বসানোর জন্য জোর অনুরোধ জানাচ্ছি। আলিয়া বা অন্য অন্য মাদ্রাসার ছাত্র আলেম যারা, তাদেরকেও প্রশাসনের বিভিন্ন যোগ্য জায়গায় স্থান করে দেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এমনিভাবে আজকে মিডিয়াগুলো সবই বামপন্থী এবং রামপন্থী তথা হাসিনাপন্থী লোকদের হাতে। এক্ষেত্রে ইসলামী চেতনায় বিশ্বাসী, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী এরকম মিডিয়া তৈরি করা, বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করা, এটা এই সরকারের জন্য খুবই জরুরি। ইসলামী অর্থনীতি, মোশারাকা, মোদারাবা এসবকে সামনে রেখে জনগণের মধ্যে ক্ষুদ্র ঋণ প্রকল্প চালু করা যায় কিনা, সেক্ষেত্রে যেহেতু আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সারা বিশ্বে একজন প্রথিতযশা অর্থনীতিবিদ হিসাবে খ্যাত রয়েছেন, আমি তাকে অনুরোধ করব আপনি আরেকটু গবেষণা করুন। আপনি এখন পিছনে যাই গেছে, এদেশের জনগণ সব ভুলে গিয়ে আপনাকে মাথার মুকুট হিসাবে গ্রহণ করেছে। আপনার এই সম্মান, আপনার এই মর্যাদা আপনি যাতে স্থায়ীভাবে ধরে রাখতে পারেন সেজন্য আপনাকে আহ্বান করব। আপনি যেহেতু অর্থনীতিতে অত্যন্ত পারদর্শী, আপনি ইসলামের মোশারাকা, মোদারাবা এই সব বিষয়গুলো গবেষণা করে যদি ইসলামী অর্থনীতির কায়দায় সেই গ্রামীণ ব্যাংক বলেন, অর্থাৎ প্রান্তিক মানুষের কাছে আগে যেভাবে সুদভিত্তিক অর্থনীতির টাকা পৌঁছে দিয়েছিলেন, আমি বলবো আপনি যদি আরেকটু চেষ্টা করেন তাহলে আশা করি এদেশের একেবারে গ্রামে গঞ্জে পর্যন্ত আপনার মাধ্যমে ইসলামী অর্থনীতির সেই সুফল ভোগ করতে পারবে দেশের জনগণ। সেটা যদি চালু করতে পারেন, আপনাকে দেশের মানুষ, মুসলিম তৌহিদি জনতা বুকে তুলে নেবে। আপনার অতীতের যে সমস্ত সুদের যে কারবারগুলো রয়েছে সেগুলোকে আমরা ভুলে যাব, আপনার সঙ্গে আমরা সহযোগিতা করব। এটাই আমার শেষ প্রত্যাশা। আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার সঙ্গে যারা উপদেষ্টা পরিষদ রয়েছে সকলকে এদেশের জন্য, এদেশের তৌহিদি জনতার জন্য, আলেম ওলামাদের কল্যাণের জন্য এবং সর্বোপরি ইসলাম ও মুসলিমের জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।